আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখছেন Swadesh Tv আর সাথে আছে আমি Rj Saimur Rahman এবং আমার সাথে এই মুহূর্তে রয়েছেন brand promoter influencer Tanjina Islam Lira. Welcome, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আপনি একজন ব্র্যান্ড প্রমোটার ইনফ্লুয়েন্সার, বর্তমানে খুবই এদের একটা ডিমান্ড আছে, যেহেতু কোনো নতুন ব্যবসায় প্রতিষ্ঠান শুরু হতে গেলে কিন্তু আপনাদের একটা রিকোয়ারমেন্ট থাকে। সো আপনার এই যাত্রাটা কবে থেকে শুরু করেছেন?
আমার এই যাত্রা আমি গ্রুপিং দিয়ে শুরু করি দুই হাজার চোদ্দ থেকে শুরু, দুই হাজার পঁচিশ এগারো বছর হয়ে গিয়েছে আমি এই সেক্টরে আছি অনলাইনে।
ওকে
না, আমি নিজে থেকে শুরু করি। প্রথমে হচ্ছে গ্রুপ করি মেয়েদের নিয়ে, বিভিন্ন মেয়েদের বিভিন্ন রকমের সমস্যা, এখন আমার গ্রুপগুলো আছে, বিভিন্ন রকম সমস্যার সমাধান, মেয়েদের বিভিন্ন রকম ব্যবসা, বিভিন্ন কাজ আমার গ্রুপগুলোতে হয়ে থাকে। তো গ্রুপ থেকে শুরু করা। তো গ্রুপ যখন আমি করতেছিলাম তখন আস্তে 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 এমন দেখা যায় যে অনেকেই জানতে চায় ব্যবসার সম্পর্কে বা তাদের জিনিস প্রমোট করতে চায়, তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে আমি প্রমোশনটাও শুরু করে দিই।
ওকে আমাদের Swadesh Tv যারা দর্শক আছে তাদের জন্য আপনি কিছু বলতেন যে এই প্রফেশন আসার জন্য বা তাদের ইনফ্লুয়েন্স হতে চায় তারা কি করবে?
আচ্ছা, কেউ যদি এই প্রফেশনে আসতে চায় তাহলে তাদেরকে ফার্স্টে তো পেজ খুলতে হবে এবং নতুন নতুন বিভিন্ন রকমের ব্লগ করতে হবে। এক একজন এক একভাবে এক এক কাজে পারদর্শী, সে যে কাজে পারদর্শী সেই কাজটা সে দেখাবে। আজকাল আসলে প্রমোশন করা, প্রমোটার হওয়া, ইনফ্লুয়েন্সার হওয়া খুব কঠিন কিছু না। সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সাপোর্টের। সে যদি জনগণের সাপোর্টটা পেয়ে যায় তাহলে সে প্রমোটার হয়ে যেতে পারে, খুব ইজি একটা প্রসেস।
না, এটাতে তো কোনো পারিবারিক কোনো সমস্যা বা পার্সোনাল কোনো ইস্যু নেই, এটা দেখে হতে পারে না।
এখন না না পারিবারিক সমস্যা বা পার্সোনাল ইস্যু হবে তার কন্টেন্টের উপরে। এখন আপনি যদি অশ্লীল কন্টেন্ট করেন, আপনি যদি এমন কিছু করেন যেটা হাসির, যেটা কোনোভাবে সম্মানজনক না, তাহলে সেটা তো অবশ্যই হাস্যকরই হবে।
ওকে
আর যদি আপনার কন্টেন্ট ভালো হয়, আপনি যদি প্রমোশন ভালো কিছু করেন, কোনো রেপ্লিকা প্রোডাক্টের না করেন, তাহলে আপনাকে মানুষ দেখবে, মানুষ পছন্দ করবে, মানুষ আপনাকে ট্রাস্ট করবে। ট্রাস্ট ইস্যুটা তো খুব বেশি প্রয়োজন এই লাইনে।
ওকে লিরা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Thank you ভাই, আপনাকেও ধন্যবাদ।
ওকে।